ক্লাব বিশ্বকাপ আসর থেকে বিদায় নিল আরও এক ব্রাজিলিয়ান ক্লাব। রাউন্ড অফ 16-এর দ্বিতীয় ম্যাচ ডেতে রাতেই মুখোমুখি হয়েছিল বায়ার্ন মিউনিখ ও ফ্লামিঙ্গো। ব্রাজিলিয়ান লিগের শীর্ষ দলটিকে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ পরাজিত করেছে 4-2 গোলের ব্যবধানে। 6 গোলের ম্যাচটিতে 4-2 গোলে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে ফ্লামিঙ্গো। অন্যদিকে ফ্লামিঙ্গোকে হারিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বায়ার্ন মিউনিখ। কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখের প্রতিপক্ষ পিএসজি। 5 জুলাই বাংলাদেশ সময় রাত 10টায় অনুষ্ঠিত হবে ম্যাচটি। এদিকে ফ্লামিঙ্গোর বিপক্ষে এদিন বায়ার্ন মিউনিখ এগিয়ে যায় ম্যাচের ষষ্ঠ মিনিটে পুলগারের আত্মঘাতী গোলে। প্রতিপক্ষের আত্মঘাতী গোলের সুবাদে এগিয়ে যায় বায়ার্ন। এর 3 মিনিট পর হ্যারি কেইনের গোলে স্কোরলাইনকে 2-0 করে বায়ার্ন মিউনিখ। প্রথমার্ধের 33তম মিনিটে ব্রাজিলিয়ান তারকা গেরসনের গোলে ব্যবধান কমিয়েছিল ফ্লামিঙ্গো। এরপর 41তম মিনিটে গোরেটস্কার গোলে আবারও ব্যবধান বাড়িয়ে নেয় বায়ার্ন মিউনিখ। 3-1 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে বায়ার্ন। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 55তম মিনিটে জর্গিনহোর পেনাল্টি গোলে ব্যবধান কমিয়েছিল ফ্লামিঙ্গো। সেই ধারা ধরে রাখতে পারেনি তারা। উল্টো ম্যাচের 73তম মিনিটে হ্যারি কেইনের দ্বিতীয় গোলে বায়ার্নের স্কোরলাইন হয় 4-2। শেষ পর্যন্ত এই ব্যবধান নিয়েই মাঠ ছাড়ে বায়ার্ন।